বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু আমাদের নিজেদের সংসারের কাজগুলো একটু নিজেদের সুবিধা মতোই গুছিয়ে করে থাকি, কিন্তু যেসব কাজগুলো করতে গিয়ে মাঝে মধ্যে একটু সমস্যায় পড়ে যাই, সেই কাজগুলো কিন্তু দ্বিতীয়বার করতে বেশ চিন্তায় পড়তে হয়। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। ব্রেকফাস্টে বা ডিনারে আমরা কিন্তু মাঝে মধ্যেই পরোটা বানিয়ে ফেলি, আর পরোটা খেতে পছন্দ করে না এরকম লোক কিন্তু খুব কমই আছে। কিন্তু পরোটা শুনলেই প্রথমেই কি মনে আসে বলো তো? তিন কোনা পরোটা। কিন্তু গোল পরোটা আর তিন কোনা পরোটার মধ্যে টেস্টের কিন্তু কোনো তফাৎ হয় না, কিন্তু তাও যেন গোল পরোটা কেমন জানি খেতে মন চায় না। যদি তিন কোনা পরোটা বানানো যায় তাহলে কিন্তু একদম সম্পূর্ণ তৃপ্তি হয় যে না পরোটা খেলাম। কিন্তু এই তিন কোনা পরোটা বানানোর জন্য এইভাবে ভাঁজ করে করে তারপরে করতে হয়। আর অনেকেরই দেখবে যে এই তিন কোনা পরোটা বানানোর সময় কোথাও মোটা কোথাও পাতলা হয়ে যায় বা ভাঁজটা ঠিকমতো হয় না। তো এই কারণেই কিন্তু তিন কোনা পরোটা বানাতে গিয়ে অনেকটা সময় চলে যায়, আর এই কারণেই কিন্তু তিন কোনা পরোটা বানাতে সবসময় ইচ্ছেও করে না। তো বন্ধুরা, যাদের এই পরোটা বানাতে সমস্যা রয়েছে তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। দেখো, আমি প্রথমে একটা গোল রুটির মতো বানিয়ে নিয়েছি, আর মাঝখান থেকে ছুরি দিয়ে দেখো কিছুটা অংশ কেটে নিলাম। আর এবার দেখো আমি ঠিক যেভাবে করে পরোটাটাকে তৈরি করছি সেইভাবেই কিন্তু একটা পার্ট আর একটা পার্টের উপরে এইভাবে করে দিয়ে দিতে হবে, আর একটু একটু করে চেপে দিতে হবে। তো দেখো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু কত সুন্দর তিন কোনা পরোটা তৈরি হয়ে গেল। কোনো রকম কিন্তু কোনো জায়গায় মোটা পাতলা কিচ্ছু থাকবে না। আর দেখো প্রত্যেকটা জায়গা কিন্তু সমান হয়েছে। তো এইবার আমরা যেভাবে বেলে নিই ঠিক সেইভাবে হালকা হাতে পুরো পরোটাটাকেই কিন্তু বেলে নিতে হবে। আর এবার কিন্তু তিন কোনা পরোটার শেপ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আশা করি বন্ধুরা ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো চলো দেখে নেওয়া যাক 2 নম্বর টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু ফ্রিজ ব্যবহার করি। কখনো যদি রান্না বান্না একটু বেশি পরিমাণে করা হয়ে যায় যাতে নষ্ট না হয়, সেই কারণে আমরা খাবারগুলোকে ফ্রিজে রাখি। এছাড়াও কিন্তু দুধ থেকে শুরু করে ফল শাক সবজি সমস্ত কিছুই ফ্রিজে রাখা থাকে। আর এই কারণেই দেখবে যে ফ্রিজের মধ্যে কিন্তু একটা বাজে দুর্গন্ধ হয়। তো সেই দুর্গন্ধ তাড়াতে গেলে আবার ফ্রিজ থেকে সমস্ত কিছু নামিয়ে ভালো করে আমাদের পরিষ্কার করতে হয়। তো এতে করে যেমন আমাদের সময় নষ্ট, সেরকম কিন্তু পরিশ্রমও। তো সেই কারণে বন্ধুরা দেখো এখানে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা কাগজের ছোট টুকরো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা 10-12টা লবঙ্গ। লবঙ্গগুলোকে মাঝখানে রেখে আমি পেপারটাকে এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি ছোট করে। তো তারপরে এটাকে আমি লক করে দেবো যাতে কোনোভাবেও খুলে না বেরিয়ে চলে আসে। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা সেফটি পিন। তো সেফটি পিনটা দিয়ে এই পেপারের উপরে বেশ কিছু ছোট ছোট ছিদ্র করে দিলাম।
তো এবার কি করব দেখো, লবঙ্গ দেওয়া যে কাগজের প্যাকেটটা আমরা তৈরি করে নিয়েছি, এটা কিন্তু ফ্রিজের ডোরটা খুলে ফ্রিজের যে কোনো একটা তাকে রেখে দিতে হবে। তো এরকম যদি আমরা 3-4 ঘন্টা পর্যন্ত রেখে দিই এই প্যাকেটটা, তারপরে কিন্তু যখনই ডোর খুলবে দেখবে ফ্রিজে কিন্তু একটুও কোনো বাজে কোনো দুর্গন্ধ থাকবে না, ফ্রিজ থেকে বরঞ্চ ভালো একটা গন্ধ বেরোবে। কারণ এখানে যে লবঙ্গগুলো ব্যবহার করা হয়েছে, যখনই ডোর খুলবে দেখবে লবঙ্গর গন্ধটাই পাচ্ছ। তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের 3 নম্বর টিপস। এখানে দেখো আমি একটা ইয়ারফোন নিয়ে নিয়েছি। তো এই জিনিসটা তো আমরা সকলেই ব্যবহার করে থাকি, কিন্তু ব্যবহার করার পর যদি আমরা সঠিকভাবে জিনিসটাকে যত্ন করে গুছিয়ে না রাখি, দেখবে যে এমনভাবে পেঁচিয়ে থাকে, তখন কিন্তু এই পেঁচিয়ে যাওয়া জিনিসটাকে ছাড়াতে অনেকটা সময় চলে যায়। আর ইয়ারফোনের জট খুলতে গেলে কিন্তু যথেষ্ট ধৈর্য নিয়ে খুলতে হবে। তো বন্ধুরা একটা ছোট্ট টিপস দেখে নাও। এখানে দেখো আমি হাতে ইয়ারফোনটাকে এইভাবে করে পেঁচিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সেফটি পিন। তো এই সেফটি পিনটার মধ্যে আমরা ইয়ারফোনটাকে পেঁচিয়ে যদি এইভাবে সেফটি পিনের মুখটা আটকে দিই, তাহলে কিন্তু দেখবে কোনো সময় আর জট পাকাবে না। তো এবার এই সেফটি পিনটাকে কোথাও হ্যাং করেও রেখে দিতে পারো, বা এইভাবে সেফটি পিন লাগানো অবস্থাতেও কোনো জায়গায় রেখে দিতে পারো। যেভাবেই রাখো বা যেখানেই রাখো একটুও কিন্তু আর জট পাকাবে না। প্রয়োজনের সময় সেফটি পিনটা খুলে নিয়ে আবার এইভাবে আমরা ইউজ করতে পারবো। আশা করি বন্ধুরা এই টিপসটা ফলো করলে আর কখনোই ইয়ারফোনে জট লাগবে না। তো দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস। বন্ধুরা আমরা যখন রান্নাঘরে রান্নাবান্না করি, কাজকর্ম করি, তখন অনেকেই কিন্তু মোবাইলটা রেখে একটু গান শুনতে শুনতে কাজ করি, বা হয়তো কোনো একটা সিরিয়াল বা সিনেমা দেখতে দেখতে কাজ করি। স্ল্যাবের উপরে অনেক সময় তেল জল পড়ে থাকে, সেখানে রাখতে গেলে কিন্তু দেখবে যে মোবাইলে তেল জল লেগে মোবাইলটাও খারাপ হয়, বা হয়তো আমরা কোনো সময় বিশ্রাম করছি তখন একটু মোবাইলে একটু সিনেমা চালিয়ে দেখলাম বা একটু গান চালিয়ে দেখলাম, কিন্তু তার রাখার জন্যও কিন্তু একটা স্ট্যান্ডের প্রয়োজন হয়। তো আমরা ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু এই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর ঘরোয়া কোনো জিনিস দিয়ে যদি আমরা মোবাইল রাখার স্ট্যান্ড বানিয়ে নিতে পারি, তাহলে শুধু শুধু পয়সা খরচা কেনই বা করবো, তাই না? তো দেখো অনেক সময়ই কিন্তু চার্জার খারাপ হয়ে গেলে আমরা সেগুলো বাদ দিয়ে দিই। তো এরকমই একটা চার্জারের অ্যাডাপ্টারটা আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে মোবাইলটাকে সেট করে নিলাম। তো বন্ধুরা এবার আমরা রান্নাঘরে হোক বা বিছানায় যে কোনো জায়গায় কিন্তু এইভাবে করে রেখে মোবাইলের স্ট্যান্ড হিসাবে এটা ব্যবহার করতে পারবো। আর দেখো যেদিকেই ঘোরানোর প্রয়োজন হোক ঘোরানোও যাবে, এতে করে কিন্তু মোবাইল পড়ারও কোনো সম্ভাবনা নেই। তো একদম বিনা পয়সায় একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা কিন্তু সুন্দর একটা মোবাইলের স্ট্যান্ড বানিয়ে নিতে পারলাম। তো বন্ধুরা দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই তো সিলিন্ডার রাখা থাকে, আর আমরা অনেকেই কিন্তু সিলিন্ডারটাকে এইভাবে মেঝের উপরেই রেখে দিই, কোনো রকম স্ট্যান্ড ব্যবহার করি না।
তো স্ট্যান্ড যদি ব্যবহার না করা হয় তাহলে দেখবে যে যে জায়গাটায় সিলিন্ডারটা রাখা থাকে সেই জায়গাটায় কিন্তু পুরো জংয়ের একটা দাগ বসে যায়। তো যদিও এখানে সিলিন্ডারের নিচে কোনো দাগ তোমরা দেখতে পাচ্ছ না, কারণ হচ্ছে আমি কিন্তু এখানে সিলিন্ডারটা রাখি না, ভিডিওটা করার জন্য আমি এখানে নিয়ে এসেছি। তো অনেকেরই কিন্তু এই সমস্যাটা রয়েছে যে সিলিন্ডার নিচে রাখার ফলে নিচে একদম দাগ বসে যায়, আর সেই দাগ তুলতে গিয়ে কিন্তু যথেষ্ট ঘষাঘষি করতে হয়, যথেষ্ট সময় ব্যয় করতে হয়। তো বন্ধুরা, আমরা যদি এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি তাহলে কিন্তু কোনো রকম দাগও পড়বে না বা কোনো রকম ঘষাঘষি করে সময়ও নষ্ট করতে হবে না। তো বন্ধুরা, তার জন্য যে জিনিসটা আমি এখানে নিয়ে নিয়েছি, তো দেখবে গরমের সময় বাচ্চারা যখন বাইরে কোথাও বেরোয় আমরা কিন্তু এই ধরনের হ্যাট পরিয়ে দিয়ে থাকি যাতে রোদটা কম লাগে। তো এরকমই যদি কোনো পুরনো হ্যাট তোমাদের কাছে থাকে বা এক্সট্রা কিছু থাকে, সেই জিনিসটা কিন্তু সিলিন্ডার রাখার জন্য ইউজ করতে পারো। তো এখানে কিন্তু আমি এই হ্যাটটাই ইউজ করছি। এর উপরে যদি আমরা সিলিন্ডারটাকে রাখতে পারি তাহলে কিন্তু দেখবে যে সিলিন্ডারের যে জংয়ের দাগটা মেঝেতে লেগে যায় সেটা কিন্তু আর কখনোই লাগবে না, পুরো জায়গাটাই পরিষ্কার থাকবে। তো তোমাদের কাছে যদি এরকম হ্যাট না থাকে কিন্তু পুরনো পাপোশও ব্যবহার করতে পারো।
তাহলে
তো দেখো, এখানে আমি একটা পুরনো পাপোশ নিয়ে নিয়েছি। তো এবার এই সিলিন্ডারটাকে যদি আমরা এই পাপোশের উপরেও রেখে দিই তাহলেও কিন্তু জংয়ের কোনো দাগ লাগার কোনো সম্ভাবনা থাকবে না। তবে পাপোশের উপর রাখার একটা সমস্যা রয়েছে যে এর আশেপাশে যে ধুলোবালিগুলো জমে যায় সেগুলো কিন্তু ঝাড় দেওয়ার সময় বা মোছার সময় একটু অসুবিধাই হয়, কিন্তু যদি আমরা এরকম কোনো হ্যাটের উপরে রাখি তাহলে কিন্তু এই সমস্যাটা থাকে না। আর পয়সা খরচা করে কিন্তু স্ট্যান্ডও কেনার কোনো প্রয়োজন নেই। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।